গত আটই সেপ্টেম্বর সর্বোচ্চ আদালতে ডিএ মামলা শেষ হয়েছে ডিএ মামলা শেষ পরবর্তী সর্বোচ্চ আদালতে দুই বিচারপতি সরকার পক্ষকে যদি কিছু বলার থাকে রিটিন সাবমিশন করতে বলেছিল এবং তার পরবর্তী আমাদেরকে এক সপ্তাহের মধ্যে রিটিন সাবমিশন করতে বলেছিল যা গত আঠাশে সেপ্টেম্বর দু শেষ হয়ে গিয়েছে এবং উনত্রিশ তারিখ থেকে সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখ থেকে গত রবিবার পর্যন্ত অর্থাৎ লক্ষ্মী পুজোর আগের দিন পর্যন্ত সুপ্রিম কোর্ট বন্ধ ছিল সোমবার দিন লক্ষ্মী পুজোর দিন থেকে সুপ্রিম কোর্ট খোলা খুলেছে এবং এখনো খোলা আছে এর পরবর্তী সপ্তাহে আগামী সপ্তাহে খোলা আছে কিন্তু চতুর্থ সপ্তাহে কালী পুজো ভাতৃদ্বিতীয়া দেওয়ালির কারণে বন্ধ এবং শেষ যে অক্টোবর মাসের পাঁচ দিন পাঁচ লাস্ট সপ্তাহে যে পাঁচ দিন সেই পাঁচ দিনও সুপ্রিম কোর্ট খোলা আছে এখন স্বাভাবিকভাবে কর্মচারী সমাজ অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী সমাজ উদ্বিগ্ন এবং যারা কবে রায়টা প্রকাশ পাবে সেই ব্যাপারটা আমাদের কাছে জানতে চাইছে আমরা নির্দিষ্টভাবে কবে প্রকাশ পাবে সেটা তো বলতে পারছি না বলাটা সম্ভব নয় আপনারা সাধারণভাবে বুঝবেন যে বলা সম্ভব নয় আমরা আশা করতে পারি এই যে অক্টোবর মাসের যে দিনগুলোর কথা বললাম তার মধ্যে কোনো একটি দিনে রায় কিন্তু প্রকাশ পেতে পারে এখন আমাদের যেটা বলার কথা যে রায় যেদিন প্রকাশ পাবে স্বাভাবিকভাবে কর্মচারী সমাজ হিসাব করতে বসবেই যে কত টাকা আমাদের ডিএটা বকেয়া হবে তাহলে এখানে ইনসার্ভিস অর্থাৎ কর্মরত কর্মরত কর্মচারী সমাজ আছে এবং অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ আছে ইনসার্ভিস বা কর্মরত যারা আছে এক সাত দু নয় থেকে এক উনিশ এই পিরিয়ডটা মনে রাখবেন এক সাত দু নয় থেকে এক উনিশ পর্যন্ত এই পিরিয়ডে যারা কর্মরত আছেন তারা তাদের এক সাত উনিশ পরবর্তী পরের বছর সাত দশ সাত এগারো এইভাবে তাদের ইনক্রিমেন্ট হবে তাদের ইনক্রিমেন্ট যোগেও কিন্তু এই বকেয়া দিয়েটা ক্যালকুলেশন করতে হবে কীভাবে করতে হবে আমি বলে দেবো আর যারা অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ তাদের তো একটা নির্দিষ্ট পেনশন ওই এক সাত দু হাজার নয় যে পেনশন এক এক উনিশেও কিন্তু সেই পেনশন থাকবে তাদের কোনো অসুবিধা নেই তারা শুধু কত মাস বকেয়া হয়েছে সেটা হিসাব করে সেই হিসাবটা টোটাল করে রাখবে আর একটা শ্রেণীর কর্মচারী আছে যারা অনেকেই বলে যে আমি তো এরকম বারো সালে রিটায়ার করেছি তেরো সালে রিটায়ার করেছি চোদ্দো সালে রিটায়ার করেছি মানে এক সাত দু হাজার নয়ে চাকরিরত ছিলেন তারপরে এগারো সালেও ছিলেন হয়তো বারো সালে তেরো সালে চোদ্দো সালে যে সালেই থাকত যেখানে তিনি রিটায়ার করলেন সেই পর্যন্ত ইন সার্ভিস রিটায়ার করার পরবর্তী সময়টা ১৯ উনিশ পর্যন্ত পেনশন হিসাবে ঠিক হবে এই হচ্ছে মূল কথা এই হিসাবটাই এবার আমরা কিন্তু করে দিয়েছি তাই এই ভিডিওটা খুব মানে প্রয়োজনীয় ভিডিও এটা আপনাদের কাছে কিন্তু রেখে দেওয়ার কথাই আমি বলবো কারণ যখন অর্ডারটা বেরোবে তখন এটা কাজে লাগবে কেন আমরা দেখুন একশো শতাংশ বলবো না নিরানব্বই শতাংশ আমরা নিশ্চিত যে দিয়ে রায় কিন্তু কর্মচারী সমাজের কাছেই আসবে এবং কেন আসবে সেটা কিন্তু আমরা আইন মেনে রোপা দু হাজার মেনে আমরা কিন্তু মামলাটা করেছিলাম এই যে রোপা দু হাজার এটা দেখুন সরকারের তো সরকার যেহেতু বলেছে রোপাতে লিপিবদ্ধ আছে সরকার সেটা দিতে বাধ্য সেটা দেয়নি বলেই বিচারকরা ট্রাইব্যুনাল বলুন হাইকোর্ট বলুন এমনকি সর্বোচ্চ আদালত বলুন কার পঁচিশ শতাংশ তারা কিন্তু বলেই দিয়েছিল ডি দেওয়ার কথা তারা কিন্তু ডিএটা দিতে বলেছে এখন আমরা এই যে রোপা মেনে কোথা থেকে চেয়েছি এখন অনেকেই যদি হয়তো বলেন আমরা তো বেতন কমিশনের ডিএ তো আমাদের হয়েছিল এক সাত দু থেকে কেন আপনারা এক সাত দু হাজার নয় থেকে মানে ক্লেম করেছেন এইসব প্রশ্ন অনেকে করে অনেকে করে সেই ব্যাপারে আমাদের ক্লিয়ার করে দিতে হবে কেন করে কারণ ব্যাপারটা হলো আমরা যদি ওই নির্দিষ্ট সময় থেকে মানে এক সাত দু থেকে আমরা মাফ করবেন এক সাত দু থেকে আমরা যদি দিয়ে চাইতাম তাহলে কিন্তু আমরা মামলায় জয়যুক্ত হতে পারতাম না কারণ দেখুন সরকার রোপাতে কি বলেছিল এই অর্ডার নাম্বার দিয়ে আপনারা কিন্তু এই অর্ডার নাম্বারগুলো একটা একটা করে আমরা আমি এই সারণী দেব সেগুলো কিন্তু খুব ভালো মতো শুনবে শুনবেন যেমন ফিফ বেতন কমিশন রোপার নয়

তারপরে অনওয়ার দিয়ে ফ্রম টাইম টাইম টু টাইম হয়েছে দেখুন এক চার দু হাজার নয়ের পরবর্তী কিন্তু আমরা এক পাঁচ দু হাজার নয় করিনি আমরা করেছি এক সাত দু হাজার নয় কেন করেছি কারণ সবসময় দিয়ে হয় জানুয়ারি এবং জুলাই জানুয়ারি এবং জুলাই তাই এক সাত দু থেকে আমরা ডিএটা ক্লেম করেছি হ্যাঁ অর্থাৎ এআইসিপিআই অনুষ্ঠানে এক এক দু হাজার নয়ের ছয় শতাংশ ডিএ আমাদের এক সাত দু নয় থেকে পাওয়ার কথা তাহলে এক এক দু হাজার নয়ের ডিএটা এক সাত দু হাজার নয় থেকে পাওয়ার কথা থাকলে আমরা পেয়েছি এক দু হাজার নয় থেকে এক দু হাজার নয় থেকে অর্থাৎ পাঁচ মাস বকিয়া রেখে আমরা ডিএটা পেয়েছি সেই পাঁচ মাস থেকে ক্যালকুলেশন শুরু হবে পরবর্তীকালে আপনারা নজর রাখুন পরবর্তীকালে আপনারা নজর রাখুন এবার দেখুন কেন্দ্রীয় সরকার একদম নির্দিষ্ট সময়ে যে ডিএটা দিয়েছিল আর আমাদের এই অর্ডারটা যে এর আগে আমি দেখালাম এই অর্ডার পর পরবর্তী কেন্দ্রীয় সরকার এবং আমাদের রাজ্য সরকার আমাদের ডিএটা কিভাবে দিয়েছে সেটা এবার একটু লক্ষ্য রাখুন দেখুন এআইসিপিআই মেনে কেন্দ্র তো ষষ্ঠ বেতন কমিশন এটা বলার অপেক্ষা রাখে না আর আমাদের পঞ্চম বেতন কমিশন তাহলে একদম নির্দিষ্ট সময়ে এআইসিপিআই মেনে কেন্দ্র পেয়েছে অন্যান্য রাজ্য অধিকাংশ রাজ্য পেয়েছে কারণ রাজ্য সরকার যেটা সাবমিশন করেছে আটটা রাজ্য দেখিয়েছে যে তারা একদম কেন্দ্রীয় হারে পাচ্ছে না কিন্তু তারা আমাদের থেকে বহু আগে আছে আর অধিকাংশ তাহলে রাজ্য পাচ্ছে তাই কেন্দ্র অধিকাংশ রাজ্য এমন কি এই রাজ্যের কর্মচারী যারা দিল্লি চেন্নাইতে থাকে এবার এবার লক্ষ্য রাখো যে এআইসিবিআই মেনে এক সাত দু হাজার ছয় দিয়ে এটা হয়েছিল কেন্দ্রীয় সরকারের এক সাত ছয় দুই শতাংশ দুয়ের সঙ্গে চার যোগ হয়ে এক এক সাথে ছয় শতাংশ ছয়ের সঙ্গে তিন শতাংশ যোগ করে এক সাত সাথে নয় শতাংশ তারপরে আরো তিন শতাংশ যোগ হয়ে এক এক আটে বারো শতাংশ এই চার কিস্তি বললাম এই কারণে বললাম পরবর্তী পাঁচ কিস্তির সঙ্গে আবার সামঞ্জস্য রেখে পরবর্তী বক্তব্যটা আমি বলছি এবার ওই যে অর্ডার দেখবেন অর্ডারটা এক চার দু হাজার আট থেকে আমাদের দিয়ে দেবে তাই এক চার দু থেকে আমরা দুই শতাংশ পেয়েছি এক ছয় আট থেকে আমরা আরো চার যোগে ছয় শতাংশ পেয়েছি এক এগারো আট থেকে আরো তিন যোগে নয় শতাংশ পেয়েছি এক তিন দু হাজার নয় আরো তিন যোগে বারো শতাংশ পেয়েছি আপনাদের মনে আছে কেন এটা চার কিস্তি বললাম এই বারো শতাংশ দিয়ে নির্দিষ্ট নিয়ম মতো কেন্দ্রীয় সরকার দিল্লি চেন্নাই অন্যান্য স্টেট গভর্নমেন্ট পেয়েছে ঠিক আছে যা এটা এটা ধরছি না আমাদের যে বারো শতাংশ আমরা পেয়েছি আমরা পেয়েছি বামফ্রন্ট সরকার সেই সময় ছিল বলেছিল তিন বছর ধরে এই বকেয়াটা তারা কর্মচারীদের হাতে তুলে দেবে দু বছর দিয়েছে এবং শেষ যে কিস্তিটা সেটা তৃণমূল সরকার এসে আবার দুটো ভাগে ভাগ করে দিয়েছে আমরা জানি এবার ওই যে অর্ডারটা দেখিয়েছি অর্ডারের ভিত্তিতে তারপরে এক সাত দু হাজার আরো চার শতাংশ দিয়ে দিল তাহলে বারোর সঙ্গে চার হল এই যে চার শতাংশ দিয়ে এক চার দু হাজার নয়ে আমরা দেখুন এক সাত দু হাজার ষোলো শতাংশ আমাদের হয়ে হলো গিয়ে এক চার দু হাজার নয় ষোলো শতাংশ এইবার এক সাত দু হাজার আট এক চার দু হাজার নয় মোটামুটি কিন্তু কাছাকাছি আমরা চলে আসতাম এই যে ষোলো শতাংশ যোগে আমরা কিন্তু নূতন বেতনে বেতনটা পেয়েছিলাম অর্থাৎ এটাও একটু বলে রাখি যে ষোলো শতাংশ যোগে বাম আমলে নয়া বেতনে আমরা বেতন পেয়েছিলাম আর বর্তমানে এই তৃণমূল সরকারের আমলে আমরা এক এক কুড়িটাকে বেতন বৃদ্ধি হলেও আমরা কিন্তু হাতে পাইনি এক থেকে একটু বলে রাখা উচিত সেই কারণেই বললাম অর্থাৎ আমরা সবসময় দেখেছি যে কর্মচারীদের এই রাজ্য সরকার কিভাবে আমাদের বঞ্চিত করেছে বঞ্চিতরও একটা মাত্রা থাকে কিন্তু সেই মাত্রা মানে আকাশ ছা হয়ে গেছে যাই হোক আর ওদিকে তুলছি না এবার যে দেখ দেখাবো দু নম্বর পেজের সারুনিটা এখান থেকেই কিন্তু আপনারা একদম খাতায় কলমে নিয়ে বসবেন খাতায় কলম নিয়ে বসবে এবং তারা আপনাদের বলে দিচ্ছি আপনারা নিজেরাই কিন্তু হিসাবটা কষে নিতে পারবেন এখানে দেখুন উপরে যেটা বলেছি যে এক এক দু হাজার এক নয় দু হাজার ছয়ে দিয়ে যা দেওয়া হয়েছিল এক চার নয় থেকে বেতনের সঙ্গে সে কারণেই এক সাত দু হাজার নয়ে বকেয়া ক্লেম করেছে এটা আমি আগেও বলেছি এটা ছেড়ে দিন আপনাদের দেখুন ওখানে সারণীর মধ্যে আছে কেন্দ্র দেয় কত শতাংশ দিয়ে কেন্দ্রটাই হচ্ছে অল ইন্ডিয়া কনজুমার প্রাইস ইন্ডেক্স এটা মনে রাখবেন হাতে পেয়েছি কবে কবে পাওয়ার কথা ছিল তাহলে আমরা কত মাস বকেয়া আমাদের হিসাবে আনতে হবে এবার দেখুন এই এই সারণীটা আমি আগেই বলেছি যে এক সাত দু হাজার নয় যোগে আমরা বেতন পেয়েছি তারপরে তো আপনার মেনে এআইসিপি দেওয়ার কথা রোপাতেই বলা ছিল তাহলে এক চার নয়ের পরে ওটা এক এক নয়ের ডিএ ছিল তাই এক চার নয়ের পরে তো শেষ হচ্ছে তিরিশে জুন দু হাজার নয় তাহলে পয়লা জুলাই দু থেকে আমরা ট্রেন করেছি তাই এক সাত দু হাজার নয় যে ছয় শতাংশ দিয়ে ক্লেম করেছি কিন্তু বামপ্রল সরকার সেটা দিয়েছিল নয় অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স বলেও কিন্তু সরকার তখন পাঁচ মাস পরে দিয়েছিল তাই পাঁচ মাসের হিসাবটা হবে কিভাবে হবে যেমন এক সাত দু নয় আমি আগেই বলেছি বেসিকের কথাটা বেসিকের কথাটা আপনাদেরকে বলে দিয়েছি যার যা বেসিক এক সাত দু নয় রাখবেন ইন্টু ছয় শতাংশ ইন্টু পাঁচ মাস হয়ে গেল আপনারা সাইডে লিখে রাখবেন খাতায় পেন এইবার তারপরে আসতে আসছে আবার এক সাত নয় দুটো হবে কারণ দুটো হবে তো প্রথমটা এক এক দু হাজার নয় তারপরেটা ইন অরিজিনাল এক সাত নয় সেটাও কিন্তু আপনাদের বামপন সরকার নির্দিষ্ট সময় দেয়নি কমাস পরে দিয়েছে এই ওই যে নির্দিষ্ট সময় যে এক সাত দু হাজার নয়ের যে পাঁচ শতাংশ দিয়ে সেটা এক চার দু হাজার দশে পেয়েছে সেটা ন মাস এবার ঠিক ন মাস হিসাব করবে তারপরে এক এক দু হাজার দশের দিয়ে এক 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 দশের দিয়ে সেটা আট শতাংশ এক এক দু হাজার দশের দিয়ে সেটা আট শতাংশ সেটা দিয়েছে এক বারো দু হাজার দশে সেটা এগারো মাস এগারো মাস পরে সেটা পেয়েছি তারপরে এক সাত দুহাজার দশ এক সাত দু হাজার দশে দশ শতাংশ সেটা পেয়েছি এক এক বারোতে সেটা আঠেরো মাস এখান থেকেই তৃণমূল সরকার এসে দিয়ে দেওয়া শুরু করেছে এক এক বারো থেকে দেখুন আঠেরো মাস পরে আমরা কত এক সাত হাজার দশে আপনাদের যে বেসিকটা তার সঙ্গে দশ শতাংশ ইন্টু আঠেরো মাস এত সৌজ হিসাব যে কেউ পারবে অবসরপ্রাপ্ত কর্মচারীরাও পারবে হ্যাঁ সেক্ষেত্রে ওটা হিসাব করবে এইটা করার পর এক এক সাত শতাংশ দিয়ে ডিউজ হয়েছিল সেটা পেলাম গিয়ে এক এক তেরোতে তৃণমূল সরকার আছে তো সেটা হয়ে গেল চব্বিশ মাস তাহলে ওই যে চব্বিশ মাস হিসাব করতে হবে এক সাত এগারো ছয় শতাংশ সেটা এক এক চোদ্দ সে চোদ্দতে পেয়েছি তিরিশ মাস দেখুন তৃণমূল সরকার আমাদের দিয়ে যে বঞ্চনা যে করেছে সেই বঞ্চনাটা এখন কিন্তু প্রকাশ পাচ্ছে কিভাবে প্রকাশ পাচ্ছে একদম খাতায় কলমে এখানে বিন্দু মাত্র কোন ব্যতিক্রম তার নেই কেউ এটাকে ভুল সেই ব্যাখ্যাও করতে পারবে না আমরা সেটা চ্যালেঞ্জ করছি কনফেডারেশন স্টেট এমপ্লয়িজ চ্যালেঞ্জ করছে যে এর মধ্যে কোনো কিন্তু নেই এত বড় আমরা করেছি করেছি বলে এগুলো সবাই দেখেছে যা যারা দেখেছে যে কিভাবে বঞ্চিত হয়েছে এইবার এক এক বারোতে সাত শতাংশ দিয়ে সেটা পেয়েছি এক এক পনেরো থেকে ছত্রিশ মাস বাড়ছে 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 এক সাত দিয়ে বাড়ছে বলে এবার এক সাত দিয়ে তৃণমূল সরকার কি করলো হয়েছিল সাত শতাংশ দিয়ে দিল দশ শতাংশ কর্মচারী সমাজ অধিকাংশ কর্মচারী সমাজ তারা তো এই ব্যাপারগুলো জানে না জানবার চেষ্টাও করে না আমরা যারা সংগঠন করি আমরা যারা এই নিয়ে চর্চা করি আমাদের জানতে হয় আমরা কর্মচারী সমাজকে জানাই বিভিন্ন জায়গায় স্কোয়াড করে জানিয়েছি এই মামলা চলাকালীন তালে সাত শতাংশ দিয়ে দশ শতাংশ দিল অনেকে ভাবলো বাহ সাত তো হয়েছিল দশ দিল কিন্তু না এই তিন শতাংশ দিয়ে পরবর্তীকালে আমাদের আরো কমে যাবে দেখুন তাহলে এই যে সাতের জায়গায় যে তিন যোগ করে দশ দিয়েছে এক সাত বারোতে সেই সাত শতাংশ বকেয়া হয়েছিল আপনার বিয়াল্লিশ মার্চ বিয়াল্লিশ মার্চ এই বিয়াল্লিশ মাস আমাদের দিতে হবে ওই সাত শতাংশ দশ দিলে ও সাত শতাংশ তারপরে এক এক তেরোতে আট শতাংশ ডিউজ হয়েছিল অর্থাৎ এআইসিপিআই মেনে এই তৃণমূল সরকার সেটাকেও দশ দশ দিয়ে দিল দুই শতাংশ বেশি তাহলে ওই আট শতাংশ প্রথমে বকেয়াটা আমাদের হিসাব করতে হবে তো এই আট শতাংশ বকেয়া মানে পেয়েছি এক এক সাতেরোতে মানে এক এক তেরোর যে দিয়েটা সাতেরোতে তেরোর দিয়েটা তেরো তেরো ডি এটা তেরো পুরো না চোদ্দ পেলাম না পনেরো পেলাম না ষোলো সাত এই যে এত বছর পরে জিয়েটা পেয়েছি এগুলো তো আমাদের লস না দিয়ে তো ডিএ দিয়ে তো পৌনিক আপনি ভাবুন জানুয়ারি মাসে ধরুন গত জানুয়ারি মাসে যেই ডিএটা পেয়েছেন আপনি যতদিন এই বেতন কমিশন পরবর্তীকালে বেতন কমিশন না হচ্ছে ততদিন তো ডিএটা পেয়ে যাবেন এবার যদি ডিএটা না দিয়ে দু বছর পরে তিন বছর পরে দেয় তাহলে আমাদের সেই ডিএটা লস এই লস এই যে ব্যাকলগ সেই ব্যাকলগটাই তো আমরা ক্লেম করেছি সেটাই সেটাই তো তো আদালত উচ্চ আদালত ট্রাইব্যুনাল সর্বোচ্চ আদালত আটচল্লিশ বার এবার এক সাত এক সাত তেরোতে পনেরো শতাংশ এখানে একটু বলে রাখি এক সাত পনেরোতে পনেরো শতাংশ দিয়েছে এখানে দেড় কিস্তি দিয়েছে কেন দিয়েছিল মনে আছে ঘেউ ঘেউ করবেন না আমি আজ এবার টাকা জোগাড় করতে পেরেছি বলে আমি আপনাদের পনেরো শতাংশ দিয়ে দিয়ে আমাদের একদম মাথা কিনে নিয়েছে আরে এই পনেরো শতাংশ তো আমাদের দিয়ে এতদিন দেওয়া হয়নি এই পাঁচ শতাংশ এই এই যে পাঁচ শতাংশ আগের দিয়ে সেটা এখানে টেনে এনে পনেরো করেছে তাহলে এই পনেরো তার দশ শতাংশ বকেয়া হয়েছে যেটা দিয়েছিল সেটা দিয়েছিল এক এক আঠেরোতে মনে আছে এক এক আঠেরোতে তাহলে এই জিয়েটা হয়েছিল একসাথ আঠেরো তেরোতে সেই জিয়েটা আমরা পেয়েছি এক এক আঠেরোতে চুয়ান্ন মাস এবার দেখুন চুয়ান্ন মাস আপনারা দেখবেন এই টাকা দিতে হবে আপনি ভাবুন দশ শতাংশ দিয়ে আপনার সেই সময় বেসিক যারা ইনসার্ভিস তাদের তো এই যে অনেকটা বেতনও বেরিয়ে গেছে তেরোতে নয়ের পরে তেরো দশ এগারো বারো তেরো চারটি ইনক্রিমেন্ট যোগ হয়েছে ইন বেসিক বেসিক বেড়েছে সেই শতাংশ চুয়ান্ন মাস সোজা হিসাব সোজা হিসাব তাহলে আপনারা দেখছেন যে কিভাবে আমাদের ডিএটা দিনের পর দিন দিনের পর দিন এই সরকার মেরে চলছে এইবার আসছি যে পরবর্তী আবার শেষ হয়নি তো শেষ হওয়া পর্যন্ত আপনাদের তো হিসাবটা করতে হবে এবার তিন নম্বর পেজটা সারণীটা দেখুন তিন নম্বর পেজের সারণীটা এবার আমি আবার এই সারণীটা রাখছি সেখানে ওই সেম জিনিসটি আছে কেন্দ্র অর্থাৎ এআইসিপিআই মেনে ডিএ কত ছিল হাতে পেয়েছি কত বকিয়া কত এবার যেটা বলবো এবার ওই যে প্রথমে সাতের জায়গায় দশ দিয়েছিল তিন শতাংশ অতিরিক্ত দিয়েছিল আটের জায়গায় দশ দিয়েছিল অতিরিক্ত দুই শতাংশ দিয়েছিল দশের জায়গায় পনেরো দিয়েছিল অতিরিক্ত পাঁচ শতাংশ দিয়েছিল না অতিরিক্ত না অতিরিক্ত কর্মচারী সমাজ অতিরিক্ত নয় এটা আমাদেরই দিয়ে সেই সময়ে দিয়েছিল বলে আমাদের একটু বকেয়াটা কমেছে কবে কার দিয়ে তাহলে সেটা তো আমাদের দিতে হবে আমি তো আগে দেখাইনি দেখাবো কেন তাহলে হিসাব করতে পারতাম না ওই এক এক চোদ্দতে সাতের জায়গায় যে দল দিয়েছিল ওই তিন শতাংশ দিয়ে আমাদের দিয়েছিল আমরা পেয়েছিলাম তাই সেটা চব্বিশ মাস ওই তিন শতাংশ চব্বিশ মাস এক এক চোদ্দের এক এক ওগুলো সবই এক এক চোদ্দের দুই শতাংশ দিয়ে ছত্রিশ মাস এক এক চোদ্দের পাঁচ শতাংশ দিয়ে আটচল্লিশ মাস ওই যে দশ শতাংশ দিয়ে এখানে কেন্দ্রের যে এক এক চোদ্দতে কেন্দ্রের দেখবেন এক এক চোদ্দতে যে দশ শতাংশ ডিএটা কেন্দ্রের চোদ্দতে দশ শতাংশ ডিএটা এই সরকার ভেঙে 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 দিয়েছিল সাতের সঙ্গে তিন যোগ দশ আটের সঙ্গে দুই যোগ দশ দশের সঙ্গে পাঁচ যোগ দশ পাঁচ দশ পনেরো অর্থাৎ এক এটা কিন্তু কেন্দ্রীয় সরকার অর্থাৎ এআইসিবিআই মেলেরই দিয়ে অর্থাৎ সেটা কবে পেয়েছিল তারা তারা পেয়েছিল আপনি দেখবেন আগেরটা খুলে সেটা এক এক দিয়ে দশ শতাংশ সেটা তিনটে ভাগ করে আমাদের দিয়েছিল এবার দেখুন আরো একটা জিনিস আমি এবার বসছি মনে আছে যে আপনাদের যখন মাননীয় বিচারপতি দেবাশিস করগুপ্ত এবং শেখর ববি সরাপের কাছে আমাদের এই ডিএ মামলাটা গেল এখন ডিএ মামলা গেলে প্রতিটি বেঞ্চেই গেলে পরে প্রথমে যে সরকারের কাছ থেকে হরফনামাটা চায় যে কেন্দ্রীয় সরকারটা অর্থাৎ কেন্দ্রীয় সরকার কেন বলে অর্থাৎ কেন্দ্রীয় সরকার এআইসিআইপিটা নিয়ম মেনে তাদের কর্মচারীদের দেয় এবং অন্যান্য স্টেট গভর্নমেন্টও সেটা ফলো করে তাই বলে যে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে ডিএর ফারাক কতটা যারা মামলাকারী তারা তো বলছে এখনো এখনো কেন্দ্রের ন্যায় অর্থাৎ এআইসিবিএ মেনে ডিএটা সম্পূর্ণ দেওয়া হয়নি তাহলে ডিফারেন্স কত সেটা আপনারা দেখান তখনও আমাদের একশো শতাংশ ছিল পঁচিশ শতাংশ বাকি ছিল তখন আঠেরো সালের জুলাই মাসে আঠেরো সালের জুলাই মাসে তখন এক সঙ্গে আপনাদের মনে থাকবে পঁচিশ শতাংশ দিয়ে এক এক উনিশ থেকে দেওয়ার কথা ঘোষণা করে এক এক দেখুন কেন জুলাই মাসে আঠেরোতে করে মানে ছ মাস পরে দিয়েটা দেবে অর্ডারটা বার করেছিল ওই জুলাই আঠেরোতে কেন যেহেতু ওই অর্ডারটা তো হাইকোর্টে গিয়ে দেখাতে হবে যে হ্যাঁ আমরা দিয়েছি একদম আমাদের একশো পঁচিশ হয়ে গেছে তাই ছ মাস আগে অর্ডারটা বার করেছিল ওই কোর্টের গুতোয় কোর্টের গুতোয় দেখাতে হয়েছিল এবার ওই যে পঁচিশ শতাংশর মধ্যে দিয়েছিল কায়দা করে আমরা একটা ইন্টারভিউ পেতাম আপনারা জানেন দশ শতাংশ ইন্টারিউটা উঠিয়ে দিল এগুলো মুখ্যমন্ত্রীর মাথায় নেই কি এইসব করা এখানে আলাপন বন্দ্যোপাধ্যায় এক নম্বর তার সঙ্গে আছে যে এই পে কমিশনের চেয়ারম্যান নামটা আমি মুখে আনতেও আমার ঘৃণাব হয় পরিষ্কার কথা ঘৃণাবহ হয় আর সেই সময়কার যে প্রিন্সিপাল সেক্রেটারি অফ ফিনান্স এদের মাথা থেকে এই এইসবগুলো এসছে যে ইন্টারিমটা উঠিয়ে দিন তাহলে দশ শতাংশ কমে যাবে এবার পঁচিশ শতাংশ একসঙ্গে দিয়ে দিন তাহলে কেন্দ্রের সঙ্গে সমতা চলে আসবে মুখ্যমন্ত্রী সেইভাবেই ঘোষণা করেছে ঘোষণা তো মুখ্যমন্ত্রী করবে পঁচিশ শতাংশ এবার চার কিস্তি দিয়ে ওর মধ্যে আছে এবার দেখুন চার কিস্তি দিয়ে প্রথমটা সাত শতাংশ তারপরে ছয় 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 তিন ছয় আঠেরো আসাতে আমি বারবার অনেকবারই বলেছি এই এক সাত চোদ্দোর সাত শতাংশ দিয়ে চুয়ান্ন মাস পেয়ে পেয়েছি তাহলে এক সাত চোদ্দতে যে বেসিক সেটা রাখবেন কবে পেয়েছি সেটা দেওয়াই আছে আপনাদের আর দেখতে হবে না শুধু চুয়ান্ন মাস হিসাব করবেন তারপরে এক এক পনেরো ছয় শতাংশ সেটা আটচল্লিশ মাস এক সাত পনেরো ডিএটা ছয় শতাংশ সেটা বিয়াল্লিশ মাস ছ মাস করে কমছে কমবেই তো কারণ আমাদের তো এক এক উনিশে দিয়েছে যেটা আমরা মানে এনজয় করেছি একত্রিশ বারো দু উনিশ পর্যন্ত এই কথাটা মনে রাখবেন অনেকে বলে একত্রিশ বারো উনিশ পর্যন্ত আমি আমরা বলছি এক এক উনিশ পর্যন্ত কারণ আমরা ওই একত্রিশ বারো আঠেরো পর্যন্ত এই যে আগের দিয়েটা মানে পেয়েছি তারপরে যে বৃদ্ধিটা করলো এক এক উনিশ থেকে সেটা কিন্তু আমরা একত্রিশ বারো উনিশ পর্যন্ত পেয়েছি তাহলে আমাদের এক এক উনিশ পর্যন্ত যে বকেয়াটা সেটাই কিন্তু আমাদের তুলে ধরতে হবে তাই বললাম যে এক সাত পনেরোতে ছয় শতাংশ সেটা দিয়েছে এক এক উনিশ প্রত্যেকটাই কিন্তু এক এক উনিশ প্রত্যেকটাই এক এক উনিশ এবং লাস্ট যে ছয় শতাংশ সেটাও এক এক উনিশে পেয়েছে অর্থাৎ ছত্রিশ মাস এই যে পঁচিশ শতাংশের মধ্যে প্রথমটা চুয়ান্ন মাস তারপরে একটা আটচল্লিশ মাস তারপরটা বিয়াল্লিশ মাস তারপরটা ছত্রিশ মাস এই শেষ হয়ে গেল এইবার দেখুন এই যে শেষ হয়ে গেল খুব সহজ ভাষায় আমি কিন্তু আপনাদেরকে পরিষ্কারভাবে বলে দিলাম এটা কিন্তু খুব ভ্যালুয়েবেল ভিডিও খুব মূল্যবান ভিডিও আমাকে বারবার অনেকেই জিজ্ঞাসা করেন কিন্তু আমরা কতবার মুখে এইভাবে বলতে বলতে কতটা বোঝাতে পারব সেটা তো আমরা ইন্ডিভিজুয়ালি বোঝানো তো আমাদের পক্ষে খুব কষ্টদায়ক হয়ে যাচ্ছে আপনারা এগুলো ভালো মতো লক্ষ্য করুন যেখানে বুঝতে পারবেন না আমরা আছি আমরা আছি আমাদের দায়িত্ব সর্বাধিক আমাদের দায়িত্ব সর্বাধিক কারণ আপনারা জানেন আমরা সাল থেকে মামলা এই গত সেপ্টেম্বর পর্যন্ত লড়াই করেছি এই লড়াই আগামী দিনে আবার কোথায় গিয়ে শেষ হবে আমরা এখনো বলতে পারছি না কিন্তু আমাদের তো প্রস্তুত থাকতেই হবে আপনাদেরও তো প্রস্তুত থাকতে হবে আপনারা তো হিসাব করতে হবে আপনাদের যখন হিসাব কষে আপনারা যখন দেখবেন যে আমি এত টাকা লস করছি আর মুখ্যমন্ত্রী বসে খেলা মেলা করছে ড্যান্ডিনাস নাচছে উত্তরবঙ্গ ভেসে যাচ্ছে আর আমাদের টাকায় পরবর্তীকালে এখন টান দিতে হবে স্বাভাবিকভাবে এই দিয়ে দেওয়ার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হবে যেটা তো হতো না যদি ঠিক মতো সতর্কতামূলক ব্যবস্থা নিত এইসব করছে বসে আপনাদের যে রাগ আপনাদের যে ক্ষোভ এটা দরকার এটা দরকার আপনাদের যখন হিসাব করে দেখবেন যে আপনাদের কত টাকা বকেয়া এলো তখন আপনাদের ক্ষোভটা আপনাদের ক্ষোভটা প্রয়োজন আমাদের ক্ষেত্রে ক্ষোভটা এই কারণে প্রয়োজন কারণ আমরা যাতে আগামী দিনে বৃহত্তর আন্দোলন করে এই অনিচ্ছুক যে এই তৃণমূল সরকারের কাছ থেকে আমরা ডিএটা আদায় করতে পারি এবার দেখুন এই যে টোটাল ডিএটা কত হচ্ছে একজন গ্রুপটি থেকে একজন ডাব্লু বিসিএস অফিসার পর্যন্ত তারা এটা ক্যালকুলেশন করবেন তার মধ্যে যারা অবসর নিয়েছেন একদম আমি আবারও বলেছি কীভাবে এইভাবে আপনাদের কাছে আমরা তুলে ধরলাম আশা করছি বুঝতে পেরেছেন যদি না বুঝে থাকেন আমাদের প্রশ্ন করবেন আমি আছি আমাদের যে প্রেসিডেন্ট শ্যামল কুমার মিত্র মহাশয় আছে তারা আপনাদেরকে খুব সুন্দরভাবে আবারও বুঝিয়ে দেবে হ্যাঁ এই বার্তাটা আমরা আজকে পরিবেশন করে রাখলাম